Hello friends, good evening. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। তো 25শে ডিসেম্বর উপলক্ষে সারাদিন সেরকম কোনো রকম ভিডিও করতেও করা হয়নি, কারণ একটু ব্যস্ত ছিলাম আর তার মধ্যে মনটাও ভালো ছিল না। কারণ মানে ইচ্ছে ছিল যে যাব চার্চে বা একটু ঘুরতে যাব, তো সেটা হচ্ছিলো না বা ইয়ে। তারপরে তো এসছি, দেখতেই পাচ্ছ। তো সেই জন্যে আবার সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম চার্চে এসে। তো তার মধ্যে হচ্ছে ননদরা ছিল, মানে আমার কাকাতো আর কি ননদ, তো কাকা শ্বশুর ঘরের, তো তারা ছিল, তাদের একটু খেতে বলা হয়েছিল আজকের দিনে। তো সেসব রান্নাবান্না এসব ব্যস্ততার মধ্যে না পেরে ওঠেনি। তো তারপরে সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়লাম, বললো চলো ঘুরে আসি, যেহেতু এবার ছিল, এবছর ছিল, সেই জন্যে তো বেরিয়ে পড়েছি হচ্ছে আমাদের এখানে ঠাকুরনগর চার্চে। তো এখানে খুব নাকি বড় করে মেলা হয় শুনেছিলাম, তো সেই জন্যই আসা। তো প্রথমে না এসে চিনতেই পারছিলাম না যে কোথায় যাব, কোনখানে মেলা, মেলা আদৌ হচ্ছে কি, মানে কোথাও খুঁজেই পাচ্ছিলাম না। এও কোনো দিন আসেনি যে চিনবে, এও প্রথমবার আজকে এসছে, মানে আমার হাজব্যান্ড। তো চলো খুঁজে খুঁজে চলে এসেছিলাম। তো আস্তে আস্তে বাইরেটা তোমার ঘুরলাম, ঘুরে হচ্ছে এখন চলে যাচ্ছি হচ্ছে ভেতরে। ভেতরে হচ্ছে মানে এই চার্চটা হচ্ছে একদম মানে উপরে দোতলায়। তো চলে এসছে হচ্ছে, দেখো এখানটা সুন্দর করে সাজিয়েছে, মানে চার্চে তো বলছে সবাইকে শান্ত থাকতে, কিন্তু প্রচণ্ড চেঁচামেচি হচ্ছিলো, ওই জন্য আমাকে মিউট করে আর কি ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এখানে সব ইয়েরা ভলেন্টিয়ার্সরা দাঁড়িয়ে আছে, মানে এনসিসি যারা করে সেই সব তাদের ভলেন্টিয়ার্স করে দাঁড় করিয়ে রেখেছে, তারাই আর কি ইয়ের মধ্যে রয়েছে, দায়িত্বে রয়েছে। তো এখানে বেশ সেরকম একটা ভিড় নেই, তো তাও বলছে সাইলেন্ট সাইলেন্ট, তো অনেকে চুপ করছে, অনেকে চুপ করছে না। চার্চের মধ্যে নীরবতাটাই বেশি ভাল লাগে, মানে বেশি চেঁচামেচি হয় হই হুল্লোড় ওই জিনিসটা না বেশি ভাল লাগে না। একদম স্মুথলি একটা মিউজিক চলবে, একদম শান্তভাবে সবাই বসে থাকবে, ওটাই বেশি ভাল লাগে। তো বাট আজকের দিনে হয়তো সবাই একটু ইয়েই করবে, ছবি তুলবে, ইয়ে করবে, ওই জন্য একটু আওয়াজ তো হবেই। তো যাই হোক, তো এখানে ওদের যা দায়িত্ব, ওদের যে কর্তব্য সেটাই করছে। এখানে দেখো লাইটিং দিয়ে খুবই সুন্দর একটা মডেল টাইপের এখানে মডেলিংগুলো মানে পুতুল দিয়ে সাজিয়েছে। আর এখানে দেখো জিসাসের ইয়ে রয়েছে, ওটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর তার পাশেও দেখো এখানে যিশুর আর কি জন্মের সময়কার সময়টা আর কি, মানে সেই সুন্দর মুহূর্তটা খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে এখানে। মানে যখন যীশু খ্রিস্ট জন্মেছিলেন সেই সময়টুকুনি খুবই সুন্দর করে সাজিয়ে তুলেছে সেই পরিবেশটাকে, মানে খুবই সুন্দর লাগছিল দেখতে, অপূর্ব লাগছিল। আর আমি না সন্ধ্যাবেলার দিকে কোনো দিন না আমি চার্চে যাইনি, এই সন্ধে বলো বা রাতের টাইমটাই কোনো দিন যাইনি, কারণ বিয়ের আগে গিয়েছি, বহুবার চার্চে গেছি আমাদের ওখানকার চার্চে, বাট বিয়ের পর এই ফার্স্ট হাজব্যান্ডের সাথে এলাম। তো বেশ সুন্দরই লাগছিল। ওখান থেকে বেরিয়ে এখন চলে এসেছি হচ্ছে ওখানে মেলায়, পাশেই হচ্ছে মেলা বসেছে চার্চের পাশেই। তো ওখানে চলে এসেছি। তো এখানে হচ্ছে তোমার বাচ্চা দুটো আর কি গাড়ি চড়বে বললো, তো এখানে ওদের চড়ানো হচ্ছে, তো ওরা চড়ুক। তো ততক্ষণে আমরা হচ্ছে একটু মেলাটা ঘুরে আসি, মানে ওখানে ও থাকবে আর তপনদা থাকবে আর কি, মানে মাম্পির বর ও থাকবে। তা তখন আমি আর মাম্পি হচ্ছে একটু ঘুরতে চলে গেছি মেলাটা। তো এখানে দেখো কি সুন্দর সুন্দর পুতুলগুলো রয়েছে, বেশ মেলাটা বেশ সুন্দরই করেছে। আমি পুরোটা তুলতে পারিনি কারণ প্রচণ্ড হারে ভিড় ছিল। এখানে বেশ পুতুলগুলো সুন্দর লাগছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কতগুলো শিবলিঙ্গ রয়েছে, রাধাকৃষ্ণটা, জিসাসের মূর্তি, গনুদা, সরস্বতী সব কিছুর মধ্যে ছিল। আর তারপরে একটা দোকানে চলে এসেছি, এখানে হচ্ছে কাপ প্লেট এসব আর কি অনেক কিছু বিক্রি হচ্ছিলো। তো এখান থেকে কটা আমি কাপ নিয়ে নিলাম। তো চলো মেলাটা ঘোরা হয়ে গেছে, এবার হচ্ছে বেরিয়ে পড়বো। এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তাহলে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও।